হ্যাঁ সরো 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 ভিডিও হইতাছে। একটা ভুট্টা কাইটা গেছে আর হেলা হইতাছে না ভিডিও।
হ্যাঁ, দাও দেখে তো আবার মানুষ ডরাইব না।
হ্যাঁ না দাঁড়াবো কে, এই দাও দিকে দাঁড়াবো, এটা কথা হইলো। কাটা থেকে গেলা কাকা? না কাটা, দুই তিনটা কাটো না, কাটো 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 বাদাম, দুই তিনটা কাটো, আলো কাটা কাটা কাটো।
পরে দেখাইতে
ভুট্টা কাটা হচ্ছে।
বিকালে করে না, সকালে দিবি।
দেখেন এই যে ভুট্টার কৃষি অফিসার আসলে একশো পঞ্চাশ ডিসিম জায়গা রোপণ করছে, কত মন হবে তাও সে বলতে পারে। একটা ভুট্টার মধ্যে সে বলল, দেখেন একটা ভুট্টা বুনছে, একটা ভুট্টার মোচার মধ্যে পাঁচশো ষাটটা ভুট্টা দানা আছে, সে সে পাঁচশো ষাটটা সে এটাও হিসাব করে বলে দিয়েছে। আর এই এই লোকটা এই দেখেন গুণ করে বাই করছে, চোদ্দ লাইন, এক লাইনে আটত্রিশটা বিয়াল্লিশটা এরকম করে আছে, চোদ্দ লাইন কোনোটা ষোলো লাইন, মানে পাঁচশো ষাটটার মতো আছে।
গুণ করে বাইর করছে।
এই সাইডে করি, বাহ এটাকে হ্যাঁ
দশ কেজি ভুট্টায় দেড়শো মন ভুট্টা হয়েছে।
দশ কেজি দেড়শো মন, দশ কেজি দেড়শো মন।
ভুট্টার ফলন ভালো, অনেক বড় বড়।
তাড়াতাড়ি কই হেলাম বাসন দেখো। ভুট্টা খেতে চুন লাগে।
ওদিকে একা একা ভুট্টা খেতে কি নাকছে, চুন নাকছে বলে। বাবারে রোদ উঠছে খুব।
ভুট্টা হারভেস্ট করা হচ্ছে। দানাগুলা দেখেন, আসলে ভুট্টার যে মোচাগুলা একদম সব এক সমান, মনে হয় যেন হাতে গড়া একদম।
এই কি সেতু তো ভাই এক জায়গায় আসছি বুঝছেন, এই মাস তো গেল বুঝছেন কি, আর যদি বাসা উঠে সামনে মাসের দিকে আমি।
দেখেন ছোট কোনো দানা নেই, ছোট কোনো মোচা নেই।
হ্যাঁ
আসলে ভুট্টা চাষ করলে এরকম চাষ করতে হবে।
ভাই এখন এই মুহূর্তে তো আমি ঈদের পর মনে করেন যে ঠিক আমি ঈদের পর তো আমার আমি তো আমার ঠিক করি না বুঝছেন। আপনি এই আছে কয়টা দিন, আপনি সামনে সপ্তাহ থেকে সামনে সামনে সপ্তাহে হয়ে জায়গা মানে মাস সামনে মাসের থেকে আপনি ভাই একটু একটু ম্যানেজ করেন আমার, না কিছু না আপনি তারপর ভাই শুনেন না ভাই, আমি তো আমার আমি ঈদের পর বুঝেন না, আমি ঈদের পর চাকরিতে জয়েন করছি ঠিকই।